তো সুধী দর্শক সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজকে জুলাই মাসের 4 তারিখ বৃহস্পতিবার। আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে গোটা বাংলার আকাশ একেবারে মেঘলা রয়েছে। সকাল থেকে আকাশের মুখ ভার এবং সকাল থেকেই শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। বিভিন্ন জেলাতে কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে আজকে বিকেলের পর থেকে যদি উপগ্রহ চিত্রে বাংলার আকাশের যে এই মুহূর্তের পরিস্থিতি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ বেশি মেঘলা রয়েছে উপরের জেলাগুলির তুলনায়। এছাড়াও আজকে এই মুহূর্তে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগের আকাশ মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ একেবারে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। যদিও মাঝে মধ্যে আংশিকভাবে রোদের দেখা পাওয়া গিয়েছিল, তবে সকাল থেকে মূলত আকাশ মেঘলাই রয়েছে এবং বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বৃষ্টি চলছে, গত 24 ঘন্টাতে বেশ খানিকটা বৃষ্টি বেড়েছে দক্ষিণবঙ্গে, এই বৃষ্টি আর কতদিন ধরে চলবে? কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে? বৃষ্টির মাত্রা আগামীতে বাড়বে কিনা? আগামী 2-3 দিন কেমন বৃষ্টি হবে নাকি আবহাওয়া পরিষ্কার হবে? এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অবশ্যই জানাবো, শেষ পর্যন্ত দেখবেন। তো বিস্তারিত যাব, তার আগে একটু উত্তরবঙ্গের দিকে দেখে নিই। উত্তরবঙ্গের আবহাওয়াতে কিন্তু বিশেষ কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গে আগামী 3-4 দিন, বিশেষ করে আগামী শুক্রবার বা শনিবার পর্যন্ত এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। টানা এখনও 3 থেকে 4 দিন ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের পাহাড়ের 5টি জেলা, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই 5টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি সমতলের 3টি জেলা যেমন মালদা সহ 2 দিনাজপুরে ভারী বৃষ্টির ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে, যদিও সব জেলাতে নেই। আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও 2 মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছিল। তবে বৃষ্টি হয়েছে, যদিও খুব ভারী বৃষ্টি নয়, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি গতকাল রাত থেকেই শুরু হয়েছে। আজকেও দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলেছে। যদিও এই মুহূর্তে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি কিছুটা কমেছে।
আবহাওয়া দপ্তর সূত্রে যা খবর, তাতে আগামীকাল শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আগামীকাল শুক্রবারও ভারী বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এবং কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুর, এই মাত্র কয়েকটি জেলাতে আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মালদা, দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি এমনই কিন্তু আগামীকাল হবে। এর পাশাপাশি উত্তর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহীতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি। ঢাকা সহ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি। মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল শুক্রবার লক্ষ্য করা যাবে। শনিবার থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমবে দক্ষিণবঙ্গে। শনিবার যদিও বৃষ্টি রয়েছে, শনিবার কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামী শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। রবিবার বৃষ্টি কমে যাবে, সোমবার আরও কমবে। 9 তারিখ থেকে মূলত আকাশ পরিষ্কার হবে এবং আবারও তাপমাত্রা বাড়বে, রোদের দাপট বাড়বে। এটা কিন্তু সোমবার বা মঙ্গলবার থেকে আবহাওয়ার একটা আমূল পরিবর্তন যাকে বলে, অর্থাৎ মেঘলা আকাশ কেটে আবহাওয়া একেবারে পরিষ্কার হয়ে যাবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে উত্তরবঙ্গে আগামী রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আগামী 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের 5টি জেলাতে অতি ভারী বৃষ্টি চলবে। সোমবার থেকে বৃষ্টির মাত্রা কমে সেখানে হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে। 10 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার অর্থাৎ আগামী 11 জুলাই থেকে ধীরে ধীরে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। তো বুঝতে পারছেন, আগামী 4-5 দিন এখনও কিন্তু বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। তবে দক্ষিণবঙ্গে 7 তারিখ থেকে বৃষ্টি কমবে, যেখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 10 তারিখ বা 11 তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমবে। এদিকে বেশ কয়েকটি এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে তার মূল কারণটি হচ্ছে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে। ঝাড়খণ্ডের উপর একটি অক্ষরেখা রয়েছে, অন্যদিকে এদিকে আসাম সংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই দুটি ঘূর্ণাবর্ত বরাবর একটি অক্ষরেখা রয়েছে যেটা গাঙ্গেয় বঙ্গের উপর দিয়ে বয়ে গিয়েছে। তার জন্য উত্তর এবং দক্ষিণ সর্বত্রই এই বৃষ্টি চলবে এবং আগামী বেশ কয়েকদিন এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এখনই বৃষ্টির থামার কোনো সম্ভাবনা নেই। যদিও দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে না। দক্ষিণবঙ্গে প্রায় সব দক্ষিণবঙ্গে গত 21শে জুন বর্ষা প্রবেশ করে, তারপর থেকে কিন্তু পর্যাপ্ত বৃষ্টি হয়নি, ফলে বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে অতিবৃষ্টির জেরে সেখানে কিন্তু প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, ঘন ঘন পাহাড়ে ধস নেমে বিপর্যয় ঘটছে এবং অতিবৃষ্টির জেরে উত্তরবঙ্গের জনজীবন একেবারে বিপর্যস্ত। সেই তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে, আর এই ঘাটতি চলতি বর্ষায় মিটবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আবহাওয়ার এই মুহূর্তের পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।